অবস্থা খারাপ। এ নাও, এই যে মিস্টার দেব নিয়ে এসছে রোল, মিস্টার দেব নিয়ে এসছে আমাদের জন্য রোল। এ নাও, খাও।
এই যে কাটছি মেরি। আছে হচ্ছে কি অল্প কুমড়ো, তারপর একটা হাফ।
মাম্মি কই? কোথায়? বেশি এক্সাইটেড হয়ে পড়ছে জল দেখে। বসো। দূর থেকে দেখো।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। 25শে ডিসেম্বর সকালবেলাটা শুরু করেছিলাম চা, আর তার সাথে করলাম হচ্ছে লুচি। আগের দিন রাত্রে রন লুচি খাবে বলেছিল, তো করে দিতে পারিনি, তখন সম্ভব হয়নি। তো আজকে ভাবলাম যে মিস্টার দেবের আজকে একটু বেরোনোর ব্যাপার আছে, তো সেই জন্য ভাবলাম যে একেবারে চায়ের সাথে লুচিটাই করে নিই, এটাই খাওয়া হয়ে যাবে। আর যেহেতু মিস্টার দেব থাকবে না, টাপুরও একটু বেরোবে, তো আর যা যা টুকটাক রান্নাবান্না আছে সেই দিয়ে হয়ে যাবে। তো সকালবেলার ব্রেকফাস্টটাই একেবারে একটুখানি ভারী, মানে হেভি করে নিই। তো সেই মতো ভেবেই লুচি বেলছি, লুচি করছি, <laughs> লুচি খেলাম। তো তারপর মানে অ্যাকচুয়ালি আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আগের দিন রাত থেকেই খুব একটু শরীরটা খারাপ লাগছিল। তো লুচি টুচি করলাম, এখন তো দেখতে পাচ্ছেন লুচি করছি, লুচি করে লুচি খেয়ে মিস্টার দেব বেরিয়ে গেল। তারপর আমার ইচ্ছা ছিল একটা ভিডিও করব, তো ভিডিওটা করতে বসে হঠাৎ করে দেখলাম কানের ভেতরটা একদম ভো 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 করে আওয়াজ হচ্ছে, মানে কানটা কটকটও করছে, কিচ্ছু মানে নিজের গলায় যেন নিজে শুনতে পাচ্ছি না, আর্ধেক আর্ধেক শুনছি। আর এরকমভাবে নিজের গলা নিজে না শুনতে পারলে কোনোভাবে মানে কথা বলা বলুন, ভিডিও করা, মানে ভিডিও করা দূরস্থ, কারণ কথা বলতেই ইচ্ছা করে না। তো আমারও সেরকম হচ্ছিলো, তো ফিল করছিলাম যে শরীরটা খুব খারাপ লাগছে। তো সেই জন্য সমস্ত কিছু ছেড়ে টেড়ে দিয়ে রনকে জাস্ট খাইয়ে, রনকে পাশে নিয়ে সোজা চলে গেলাম, একেবারে ঘুম দিলাম। একটা ওষুধ খেলাম, কারণ প্রচণ্ড কোমরে ব্যথা করছিল। তো ব্যথাটা মানে একেবারে সহ্য করতে পারছিলাম না, তাই জন্যই ওষুধটা খেলাম। না হলে আমি মানে পেন কিলার বা যে কোনো ধরনের ওষুধকে মোটামুটি অ্যাভয়েডই করি আজকাল। তবে যেহেতু মানে রাতের দিকে সেরকম কিছু খেলে, খিচুড়ি বা বিরিয়ানি এই ধরনের খাবার কিছু খেলে তখন চান্স নিই না, অম্বলের ওষুধ একটা খেয়ে নিই, সেটা নিয়ে একেবারে চান্স নিই না। কারণ মানে এই গ্যাস অম্বল একটা এমন জিনিস না, মনে হয় খুব ছোট জিনিস, কিন্তু এর থেকে যে কত মারাত্মক কিছু হতে পারে সেটা আমি জানি। তো সেই জন্যই আমি চান্স নিই না এখন আর। একটা সময় মনে আছে ছোটবেলায় যখন মা মাসিদের মুখে অম্বল ওয়ার্ডটা শুনতাম, আমি জিজ্ঞাসা করতাম যে অম্বল কি, অম্বল কি, কি তোমরা অম্বল বলো, আমি তো বুঝি না। এই চা খেলি, তার সাথে সাথেই জল খেলি, এই বাবা তোর অম্বল হবে। আমি ভাবতাম এই অম্বল জিনিসটা কি, তখন আমাকে বলতো যখন তোর হবে তখন তুই বুঝবি। তো হ্যাঁ, সত্যি কথা, এই যে যখন হবে তোর তখন বুঝবি, এই জিনিসটা না আমরা শুধু এই গ্যাস অম্বলের জন্য না, অনেক ক্ষেত্রেই বলি। যেমন একটা সময় আমার খুব ইচ্ছা ছিল, আমি ভাবতাম আমার যখন বিয়ে হবে তখন আমি শাড়ি ছাড়া কিচ্ছু পরবো না, কারণ আমার শাড়ি পরতে খুব ভাল লাগে। আর এখন দেখুন হাজারবার আগের থেকে প্ল্যান প্রোগ্রাম করা থাকলেও জানি যে এখানে বেরোবো, ঠিকও করে রাখি যে শাড়ি পরবো, কিন্তু সেই লাস্ট মোমেন্টে মনে হয় কি দূর আবার পরবো বলে পরি না। তো এটাই হয় মানুষের, কি বলুন তো, যখন যে জিনিসটা পায় না, যেটা অ্যাভেলেবেল থাকে না, সেটার প্রতি কিন্তু মানে টান প্রচুর থাকে। মানে যখন যেটা করা বারণ থাকে তখন মনে হয় সেটাই করতে ইচ্ছা করে। যেমন মা ছোটবেলায় বলতো যে না এখন শাড়ি না, পরবর্তীকালে বড় হয়ে তো সবসময় শাড়ি পরতে হবে, এখন শাড়ি কেন? কিন্তু আমি তখন ছুতো খুঁজতাম যে কিভাবে শাড়ি পরা যায়। হ্যাঁ, ছুতো খুঁজতাম, এই একটা প্রোগ্রাম, তাহলে আমি এটাতে শাড়ি পরবো, ওটাতে শাড়ি পরবো। তো মা তখন বারণ করতো আর বলতো এখন বুঝবি না, যখন শাড়ি পরতে হবে তখন বুঝবি কেমন লাগে। আমি তখনও মাদের সাথে তর্ক করতাম যে না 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 না, আমি বুঝবো না, আমার ভালো লাগে, আমি ভালোবাসি। তো ভালোবাসা, প্রায়োরিটি সব কিছু মানুষের কিন্তু বদলায়, এটা পরিবর্তনশীল। তো এখন যে জিনিসটা আমার খুব ভাল লাগছে, পরবর্তীকালে পুরো পুরো জীবনটাই যে আমার সেটা ভালো লাগবে এটা কিন্তু নয়। আর এগুলো তো এখন আমরা দেখছি। এই যে এখন দেখুন ট্রেন্ডিংয়ে কি আছে, পরকীয়া। এই পরকীয়ার মেন সত্যটা যেটা, সেটা কি, যে আছে, আমি একটা জিনিস আছে, তার সত্ত্বেও আরও বেশি দিল ভাঙে মোড়, তাই না? তো এই জিনিসটা এখন এত চলছে। আর সত্যি কথা বলতে এই জিনিসটা এমনভাবে মানুষকে ক্যাচ করছে যে যারা ভালো ভালো ব্লগস দিচ্ছে, পজিটিভ বার্তা দিচ্ছে, তাদের দিকে এখন কারোর মন নেই। সবাই শুধু ওই নিষিদ্ধ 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 কথা শুনতেই ভালোবাসছে। তো এরকম তারপর অনেক জিনিস আছে যেটা বলছিলাম, যেগুলো বারণ করা, তখন একসময় বারণ মনে হয় যে এগুলো আমি পেলে খুব ভালো হতো। যেমন এখন মনে হয়, তখন ছোট যখন ছিলাম তখন মনে হতো যে আমি যখন বড় হব তখন খেয়াল খুশি, যেখানে খুশি আমি বেরিয়ে যাব, কেউ আমাকে বাধা দেওয়ার মতো কিছু থাকবে না। আর সত্যি দেখুন যখন বড় হয়ে গেছি, আক্ষরিক অর্থে বড় হয়ে গেছি, এখন সারা দিনের কাজকর্ম সেরে যেন মনে হয় একটু বসি। তখন যখন মা কোনো সময় বলতাম চলো বেরোবে, হয়তো সকালের দিকে বললো যে ঠিক আছে চল আজকে বিকেলে বেরোবো। এবার পরে যখন বিকেলবেলা আমার তো প্রচুর এনার্জি, কারণ আমার তো বিশেষ কোনো কাজ করতে হয় না, কিন্তু মা সব কাজকর্ম করে যখন বলতো যে না আজ আর না অন্যদিন যাব, তখন খুব রাগ করতাম। কিন্তু তো এখন সেটা বুঝতে পারি, এটা মায়ের ক্ষেত্রে কেন, মা মাসিদের সাথেও এই জিনিসটা হতো, কোথাও নিয়ে যাবে বলেছে সকালবেলা, পরে যখন বিকালবেলা বলছি তখন বলছে না আজকে না ছাড় কালকে, আজকে না শরীরটা দিচ্ছে না আর। তখন আমি বুঝতে পারতাম না যে শরীরটা দেয় না আবার কিভাবে, শরীর আবার কেন দেবে না, তোমার যদি মন চায় তুমি যদি যেতে চাও তাহলে তো তুমি যেতেই পারো, শরীরের কি সম্পর্ক আছে। আজ বুঝি যে শরীরের সাথে কত ওতপ্রোত সম্পর্ক।
গুড ইভিনিং। আজকে অবস্থা পুরো খারাপ, পুরো ব্রেকডাউন হয়ে গেছে। হ্যাঁ, মানে দুপুরবেলার পর থেকে পুরো আমার কান এত কটকট করছিল, আর কানে একটা কানে পুরো ভব ভব করছে, তো সেই আর মাথাটা ধরে গেছিল, তার সাথে সাথে কোমরে ব্যথা তো রয়েছে, মানে বিশাল ব্যাপার হয়ে আমি সোজা শুয়ে পড়েছি। একটা ভিডিও করার ছিল ওই চ্যানেলে, সেটাও করবো বলে করতে পারিনি, আমার শরীর সঙ্গই দিল না, মিস্টার দেব নেই তার উপর। তো এখন মিস্টার দেব এসছে, সেই জন্য ঝাড়াঝুড়া দিয়ে উঠেছি। হ্যাঁ, তো এই যে
লাইটার থাকলে দাও তো, আমাদের গ্যাস লাইটারটা খারাপ হয়ে গেছে।
আমাদের গ্যাস লাইটারটা খারাপ হয়নি রে, ওটাকে একটু ট্রিক্স করে চালাতে হয়, দাও তো।
আমি জ্বালিয়ে দিচ্ছি, চল।
যদিও একটা কিনতে হবে, কিন্তু ওটা জ্বালানো যায়, ওটাকে একটু একটু এদিক ওদিক করে চালানো যায়, কিন্তু সেটা টাপুর পারবে না, পারলে একবারে হয়ে যায়।
হুম হুম হুম।
তো ক্রিসমাস আমার আজকে অবস্থা খারাপ। এ নাও, এই যে মিস্টার দেব নিয়ে এসছে রোল, কোথায় মিস্টার দেব নিয়ে এসছে আমাদের জন্য রোল, এ নাও খাও। আর এই যে আমার জন্য একটা লাঞ্চ, যেটা আমরা বিকেল 5টায়।
লাঞ্চ বিকেল 5টা।
এটা হচ্ছে চিকেন রোল না, এগ চিকেন রোল।
দেখছি
হ্যাঁ, মিস্টার দেব আবার মানে এগ চিকেন, শুধু চিকেন রোল খায় না, খেলে এগ রোল খাবে আর নাহলে এগ চিকেন। কারণ এগ বলে, ওর বলে যে ওই ডিমটা না থাকলে বড্ড ড্রাই হয়ে যায়, হ্যাঁ বলে গলায় আটকায় গলায় আটকায়, তাই জন্য চিকেন রোল খেতে হলে ওনার আবার এগ চিকেন খেতে হবে। তবে সত্যি কথা বলতে অনেকদিন পর এগ চিকেন রোল খেলাম।
রোলটা ভালো বানিয়েছে।
এটা কোথা থেকে এনেছো গো?
আমি ওই স্কুটির ডিকির ভেতর ঢুকিয়ে নিয়ে এসেছি যাতে গরম থাকে, তাও দেখো এত ঠান্ডা।
তাহলে একটু গরম করে নেবে।
না না না, সবে একটু আগেই বানিয়ে বাট রেখেছিলাম, কিন্তু এত ঠান্ডা।
হ্যাঁ, কিন্তু ভালো বানিয়েছে। কোথা থেকে এনেছো তারপর বলছো।
এটা এনেছি যে আমাদের কাবাব বানায় না, মোড়, একদম মোড়ের মাথায় যেটা মুখরোচক থেকে একটু এগিয়ে গিয়ে একদম মুখের কাছে যে কাবাব বানায় ওর দোকানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 মানে এটা হচ্ছে মহামায়াতলা এরিয়া।
হুম।
আজকে তো আমার পুরো ডাউন, তো কিন্তু আজকের দিনের জন্য কেক তো আনা হয়েছিল, কেক তো কাটতে হবে। তো কাল রাতে টাপুর ফ্রুট কেকটাও কেটেছে। এখন আমি একটু কেকটা কাটছি। এটা হচ্ছে একটু তানজিলাকে পাঠিয়ে দেবো ওর ছেলের জন্য, আর টুকটাক এই একটু ওই টফি টফি একটুখানি পাঠিয়ে দেবো সেই জন্য।
Chicken. Chicken. Chicken.
চলুন
Chicken.
আজকে মানে চিকেন।
এই কেক কেটে, হ্যাঁ বলে চিকেন,
বাক্স ফ্রিজে রয়েছে, চিকেন আছে।
Chicken.
এবার তুমি ক্যামেরার সামনে দিয়ে বলে চিকেন।
এই যে কাটছি। মেরি ক্রিসমাস। দাদু গানটা গাও।
না না, না, না,
We wish you a merry Christmas, we wish you a merry Christmas, we.
ও তো বললে হবে না, গান করতে হবে।
আমি এটা কেটে দিই, কেটেই একেবারে প্যাক এ করবো, ঠিক আছে? চলো টাটা, পরে আসছি। আশা করি এটাতে কিছু বলবে না, যদি বলে তাহলে ফোন করতে বলবো।
ঠিক আছে, লিখে নিতে হবে, নিচেতে লিখে।
এই এটা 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 ঠিক আছে, ঠিক আছে, চলো টাটা, মেরি ক্রিসমাস। ছেলেকে বলো, হ্যাঁ টাটা টাটা।
Sucky! Sucky! Sucky!
জামাল কত নাচবে একটু। আজকে সারাদিন আমরা ভাত খাইনি, বললামই তো, দেখলেন যে ইয়ে সকালে লুচি খেলাম আর তারপর রোল। এখন এই যে চিকেন না হয়েছে, রন আবারও সেই মুরগিনির নান নান ঝোল বলেছে। তো মুরগিটা নান নান ঝোল ওর জন্য করার আগে আমাদের জন্য কষা কষা তুলে রাখলাম। আর তার সাথে আরেকটা জিনিস করেছি, আজকে আমার শরীর খুব খারাপ, খুব খারাপ, সেজন্য মানে কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। আর এই যে একটা মিক্স সবজি বানিয়েছি, এর মধ্যে গাজর আছে, তারপর আছে হচ্ছে কি অল্প কুমড়ো, তারপর একটা হাফ মূলো ছিল, মূলো, ওই সমস্ত কিছু ওই দিয়ে করেছি। তো যাই হোক, এখানে আমরা একটুখানি আমাদের জন্য তুলে রাখছি, আমরা খাবো লুচি দিয়ে। তো সকালবেলা লুচি করেছিলাম, তো তার মাখাটাও একটু রয়েছে, সেই দিয়ে করব, আর বাদ বাকিটা ঝোল, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এখনকার আপডেট। এটা কি রনু?
এটা রানু কি?
Yes.
Ranu এটা কি বলেছে একবার মুরগি, আরেকবার বললে কোচে যাবে।
Ranu কি খাবে বলেছে? হ্যাঁ বলেছে, আর এখন আর করতে যাবে। তা খচা না, খচা না, খচা না।
রান এটা কি? রান এটা কি?
মুরগিনি নজন।
মুরগিনির নান ঝোল। ও বাবা আবার ইয়ে বার করেছে বং ইটসের রেসিপিটা, মুরগিনির নান ঝোল।
কুসুমি।
দেখছি ঠিকঠাক বানানো হয়েছে নাকি।
এটা হ্যাঁ দেখেছে কিনা, দেখছে ঠিকঠাক হয়েছে কিনা।
Potato.
এই যে দেখ, মিলিয়ে দেখ,
Onions.
দেখ দেখ, ওর চেয়েও ভালো হয়েছে।
দেখ মিলিয়ে দেখ। বলছে অনিয়ন, Potato onion.
Potatoes.
পাদানি সা রে গা মা। আজকে আমার সাথে গাইছিল। মা গরম তো, তুই ধরলি কেন?
মুরগিনে নজন।
হ্যাঁ দিচ্ছি তো।
মুরগিনে নজন।
খবরদার ধরো না বাবা, আমি তো দিচ্ছি।
মুরগিনে নজন কবি
খাবে।
জানো।
চলো দিচ্ছি, এক মিনিট দাঁড়াও। কি গরম বলো তো, পুরো ধোঁয়া ওঠা ভাত কেউ ধরতে পারবে আমার মতো এরকম?
না, ক্যারাতে কম্পু যারা শেখে তারা পারবে।
পুরো ধোঁয়া উঠছে দেখো।
এই তোমার হাতে যদি কেউ চড় খায় না,
আমার হাতে যে চড় খাবে ও উঠে গেলে উঠে যায় একেবারে।
Steady grow.
সা রে গা গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। শিখিয়েছি আজকে, শেখাচ্ছি। আমি ফার্স্টে শেখাবো, কারণ আমার প্রথম গান শেখানো গুরু হচ্ছে আমার মা, তাহলে আমিও ওকে শেখাবো।
একদম।
একটু বেসিকটা সারেগামা তো শেখাতেই পারবো, তাই না? তার ছাড়াও অনেক কিছু পারবো, কিন্তু এই ছেলে কত মানে শুনবে আমি জানি না। তো যাই হোক, শেখাবো, একটু শুরু করেছি এখন।
Ice cream, ice cream, ice cream.
Ron ice cream ice cream করছে, ও তো খাবে না। এই যে এইমাত্র আইসক্রিম আসলো, ব্লিঙ্কিট আসলো, এখন বাজে কিন্তু 11:30, 12:30। ডিম আনালাম, আর এই যে এই আইসক্রিম।
Sweet.
এবার রন খাবে না, তাও বলছে আইসক্রিম আইসক্রিম। সময় এখন 4:20, বেরোলাম আমরা, যাব রাজপুর বিপত্তারিণী বাড়ি। শরীর আমার একদম ভালো না, মানে আমার মনে হচ্ছে যে আমাকে পুরো আজকের দিনটা লাগবে, তো একেবারেই শরীর ভালো না সকাল থেকে, সেই জন্য কিছুই করিনি। আজকে অবশ্য অনেকদিন পর আমরা উপোস করেছি, তাই না? মাঝখানে কয়েকটা সপ্তাহ হয়নি না, আজকে উপোস করেছি, তো যাবো এখন বিপত্তারিণী বাড়ি। চলো, এই যে সারেগামা গাইবে নাকি একটু?
Sa re ga ma. Misti, Misti.
হয়ে গেল। জারবেরার কালারটা দেখুন কি সুন্দর না, দারুণ। আর এই গোলাপটা অনেকদিন থেকেই ফুটে রয়েছে।
কই মাম্মি, কই মাম্মি, কই কোথায়?
রেডি? ব্যাস এইটুকু আলু তো, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা কতগুলো মশা, সব এখানটাতে থাকে মশাগুলো। কি অবস্থা! এই দেখো সিটটা কি হাল করেছে দেখো, আছড়ে আছড়ে।
হুম, সেটাই।
তো আজকে রন আর আমি বাইরে ঘোরাঘুরি করছিলাম, মিস্টার দেব গেছে দর্শন করতে, আর তখন ঘোরাঘুরি করতে করতে পিটুনিয়াগুলো দেখছি, কি সুন্দর না। এর মধ্যে দু তিনটে কালার আমাদের ঘরে অলরেডি আছে, তো একসাথে এত কালারের পিটুনিয়া একসাথে দেখতে কি ভালো লাগছে। যেগুলোর মধ্যে সাদা সাদা ছোপ ছোপ মানে স্ট্রাইপ আছে সেগুলোরও একটা আলাদা বিউটি, আর যেগুলো পুরো একটা সলিড কালার সেটারও আলাদা বিউটি, কি সুন্দর দেখতে লাগছে।
বিপত্তারিণী বাড়ি থেকে বেরিয়েই যে একটা রেস্টুরেন্ট মতো আছে, ওখানে চা আমাদের খুব ভালো লাগে, তো সেখানে আবার চা খেতে এসেছি। যে পাশেই পুকুর, এটা অনেকবার ব্লগে দেখিয়েছি, এবার কি অর্ডার করেছি সেটা দেখাচ্ছি। এ বাবা কি হয়েছে রনুবাবু? বাবা ওয়াটার আছে ওদিকে, যাও না বাবা, বসো এখানে বসে পড়ো। হ্যাঁ বসে দূর থেকে দেখো বাবা।
What?
Water.
Wrong ball.
ও হ্যাঁ, রন বলটা ওখানে, ওখানে আসলে ওখানে একটা বল পড়ে রয়েছে, ফুটবল, ওই যে দেখা যাচ্ছে, ওটা দেখি রন বলছে রন বল। এ বাবা রন বল পড়ে গেছে ওখানে। এ মা টুপি কেন খুলে দিলে, হে ভগবান। তো যাই হোক আমাদের খাবার এসে গেছে, এখানে সিঙ্গারা আছে আর আছে ভেজিটেবল চপ, আর মিস্টার দেব গেছে রনের জন্য বিস্কুট আনতে। ওই যে চলে আসছে রনু, বসো বাবা। রনের বিস্কিট এসে গেছে, রনের ফেভারিট বিস্কিট।
একটু স্যালাড দাও না।
আর আমাদের খাবারও এসে গেছে, বসে পড়ো। চা আসছে। রন উকি মেরে মেরে দেখে বলছে এ বাবা এ বাবা রন বল।
হ্যাঁ তো রন পড়ে গেলে।
মিস্টার দেব ওদিক থেকে এদিকে চলে গেল। রন বেশি এক্সাইটেড হয়ে পড়ছে জল দেখে। বসো। দূর থেকে দেখো পুরো দেখা যাচ্ছে তো, এখান থেকে পুরো দেখা যাচ্ছে ওয়াটার।
কেন কেন?
সিঙ্গারাটা খুব ভালো এখানে, একদম ছোট ছোট সিঙ্গারা, একদম দারুণ সিঙ্গারা করে, একদম বিপত্তারিণী বাড়ির থেকে বেরিয়েই।
সিঙ্গারা।
তো যাই হোক, খাওয়া দাওয়ার সারি। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।